শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়। জয় মহামাই কি জয়। জয় স্বামীজি মহারাজ জি কি জয়। জয়।
Welcome to my YouTube channel Maa Sarada Darshan and others view. আজ আমি উপস্থিত আছি শ্রী শ্রী ক্ষেত্রপাল ধর্ম ঠাকুরের বাৎসরিক পূজার পবিত্র অনুষ্ঠানে। এটি মায়ের বাড়ি জয়রামবাটি থেকে পনেরো মিনিটের হাঁটা পথে শিহর গ্রামে ঢোকার ঠিক আগেই অবস্থিত। ভিডিও শুরুতেই দেখা যাচ্ছে পূজা উৎসব, যেখানে ভক্তদের মিলন, আনন্দ আর প্রস্তুতির আবহ। ভক্তি মানে শুধু পূজা নয়, ভক্তি মানে সেবা, ভক্তি মানে মানুষকে নারায়ণ জ্ঞান করা। পরের দিন সকালে মাটির মালসাতে করে পঁচিশ টাকা ও তিরিশ টাকার কুপনের বিনিময়ে অন্নপ্রসাদ দেওয়া হয় এবং সকাল দশটা থেকে অনুষ্ঠিত হয় নরনারায়ণ সেবা। এই পবিত্র সেবা ও ভক্তির মুহূর্তগুলো আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়াই আমার উদ্দেশ্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রী ক্ষেত্রপাল ধর্ম ঠাকুরের জয়।
হৃদয় মাঝে বৃন্দাবন, ডুব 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 ডুবলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। দীপ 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 জ্ঞানের বাতি দীপ, হৃদে জ্বলবে অনুক্ষণ, হৃদে জ্বলবে অনুক্ষণ। ডুব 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 রূপ সাগরে আমার মন, ওরে ডুব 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 রূপ সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেমে রত্ন ধন, পাবি রে প্রেম রত্ন ধন। ডুব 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 রূপ সাগরে আমার মন, ওরে ড্যাং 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 ডাঙা চালায় আবার সে কঞ্জ। ড্যাং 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 ডাঙায় ডিঙে চালায় আবার সে কঞ্জ। কবির বলে শোন শোন শোন, কবির বলে শোন শোন শোন, ভাব গুরুর শ্রীচরণ, ভাব গুরুর শ্রীচরণ। ডুব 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 রূপ সাগরে আমার মন, ওরে ডুব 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 রূপ সাগরে আমার মন। তলা তল পাতাল খুঁজলে, তলা তল পাতাল খুঁজলে পাবি রে প্রেমে রত্ন ধন, পাবি রে প্রেম রত্ন ধন। ডুব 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 রূপ সাগরে আমার মন, ওরে ডুব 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 রূপ সাগরে আমার মন। ডুব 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 ডুবলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন, ডুব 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 ডুবলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। দীপ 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 জ্ঞানের বাতি, দীপ দীপ হৃদয় জ্বলবে অনুক্ষণ, হৃদয় জ্বলবে অনুক্ষণ। ডুব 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 রূপ সাগরে আমার মন, ওরে ডুব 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 রূপ সাগরে আমার মন। তলা তল পাতাল খুঁজলে, তলা তল পাতাল খুঁজলে পাবি রে প্রেমে রত্ন ধন, পাবি রে প্রেমে রত্ন ধন। ডুব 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 রূপ সাগরে আমার মন, ওরে ডুব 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 রূপ সাগরে আমার মন। ট্যাং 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 টাঙায় দিকে চালায় আবার সে কুঞ্জ, ড্যাং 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 ডাঙায় দিকে চালায় আবার সে কুঞ্জ। কবির বলে শোন শোন শোন, কবির বলে শোন শোন শোন, ভাব গুরু শ্রীচরণ, ভাব গুরু শ্রীচরণ। ডুব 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 রূপ সাগরে আমার মন, ওরে ডুব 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 রূপ সাগরে আমার মন। তলা তল পাতাল খুঁজলে, তলা তল পাতাল খুঁজলে পাবি রে প্রেমে রত্ন ধন, পাবি রে প্রেমে রত্ন ধন। ডুব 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 রূপ সাগরে আমার মন, ওরে ডুব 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 রূপ সাগরে, ডুব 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 রূপ সাগরে, ডুব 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 রূপ সাগরে আমার মন।